আজ আমরা আলোচনা করব সুলতান মেহমেদ ফাতিহ সিরিজের ৪৩ নাম্বার পর্বের দ্বিতীয় ট্রেইলার এবং ৪৩ নাম্বার পর্বে কি কি ঘটতে পারে তা নিয়ে। সুলতান মেহমেদ ফাতিহ সিরিজের ৪৩ নাম্বার পর্বের প্রথম ট্রেইলার আমরা দেখেছি যে শাহজাদা ওরহান, চান্দালি হালিল পাশা ও লুকাস নটারাস তিনজন মিলে সুলতান মেহমেদকে হত্যার পরিকল্পনা করতে থাকে এবং সুলতান যখন আয়া সোফিয়াতে জুমার নামাজ পড়তে যায় তখন শাহজাদা ওরহান সুলতানকে হত্যার চেষ্টা করে এবং ব্যর্থ হয়। ব্যর্থ হয়ে সে পালিয়ে যায়। সুলতান মেহমেদ ফাতিহ সিরিজের ৪৩ নম্বর পর্বের দ্বিতীয় ট্রেইলার প্রথমেই সুলতান মেহমেদ বলছে যে আমার শক্তির হাত থেকে কেই বা কখনো পালিয়ে বাঁচতে পেরেছে। ওরহান পালিয়েছে, কিন্তু সেও আমার শক্তি থেকে পালিয়ে বাঁচতে পারবে না। এরপর লুকাস নোটারাস ওরহানকে বলছে যে সুলতান মেহমেদকে হত্যা করার জন্য এটাই তোমার শেষ সুযোগ। এরপর লুকাস নোটারাস চান্দালি হালিল পাশাকে বলছে, শুধুমাত্র যদি ওরহান সিংহাসনে বসে তাহলেই তুমি আগের সেই ক্ষমতা ফিরে পাবে। এরপরে শাহজাদা ওরহান লুকাস নোটারাসকে বলছে, চান্দালি হালিল পাশা একজন নেকড়ে নোটারাস। এরপরে আমরা ট্রেইলারে দেখতে পাচ্ছি যে চান্দালি হালিল পাশা সুলতান মেহমেদকে নিয়ে কোথাও একটা যাচ্ছে এবং সুলতান মেহমেদ চান্দালি হালিল পাশাকে বলছেন যে আপনি কি আমাকে হত্যা করাতে নিয়ে এসেছেন নাকি ওরহানকে লুকাস নটারাসের হাতে তুলে দিতে এসেছেন। এরপর আমরা দেখতে পাচ্ছি যে শাহজাদা ওরহান সুলতান মেহমেদকে হত্যা চেষ্টা ব্যর্থ হওয়ার পর ছদ্মবেশে পালিয়ে যাচ্ছে। সুলতান মেহমেদ কিন্তু আগে থেকে জানতেন যে শাহজাদা ওরহান সমুদ্র পথে অথবা স্থল পথে যে করেই হোক শহর ত্যাগ করবে। এই কারণে তিনি বাহাদুর পাশাকে প্রস্তুত থাকতে বলেন এবং বাহাদুর পাশা ও সালতুক সমুদ্রে জাহাজে ওরহানের জন্য অপেক্ষা করে। এরপরে দেখা যাচ্ছে শাহজাদা ওরহান ছদ্মবেশে সমুদ্রপথে জাহাজে করে পালিয়ে যাওয়ার সময় সালতুকের হাতে ধরা পড়ে। শাহজাদা ওরহানের সহকারী ইসাক বাহাদুর পাশার হাতে ধরা পড়ে এবং বাহাদুর পাশা তাকে হত্যা করেন। ৪২ নম্বর পর্বে শেষের দিকে আমরা দেখেছি সুলতান মেহমেদ চান্দালি হালিল পাশাকে বলছে যে আপনি কেন আমার সাথে মিথ্যে কথা বললেন, যেহেতু তুমি সোজা হয়ে দাঁড়িয়ে আছো এবং তোমার জিভ চুপ, সেই মাথা কেটে ফেলা হবে, সেই জিভ কেটে ফেলা হবে। অর্থাৎ সুলতান মেহমেদ আর চান্দালি হালিল পাশাকে বিশ্বাস করেন না, তাই তিনি চান্দালি হালিল পাশা, লুকাস নটারাস ও শাহজাদা ওরহান ও প্লাটনের ষড়যন্ত্র জানার জন্য আলিবেকে তাদের পিছনে তদন্তের জন্য নির্দেশ দেন। এবং আমরা সুলতান মেহমেদ ফাতিহ ৪৩ পর্বের দ্বিতীয় ট্রেইলারে আলিবেকে দেখতে পাচ্ছি যে আলিবে গোপনে সবকিছুর দিকে নজর রাখছেন। এরপর আমরা দেখতে পাচ্ছি যে বাহাদুর পাশা ও সালতুক শাহজাদা ওরহানকে বন্দী করে সুলতানের সামনে নিয়ে যাচ্ছে।
এবং ওরহানকে বন্দী করে নিয়ে যাওয়ার সময় বাহাদুর পাশা বলতেছে যে তোমার আর কোথাও ঠাঁই নেই ওরহান। এরপরে সুলতান মেহমেদ ওরহানকে বলতেছে যে ওসমানী বংশের জন্য লজ্জা তুমি ওরহান। ওরহান বলতেছে, আমি আমার প্রাপ্য সিংহাসনের জন্য যুদ্ধ করেছি মেহমেদ। এবং একথা শোনার পর সুলতান মেহমেদ ওরহানকে বলতেছে যে এখন তোমার মূলটাকে শেকড় সহ উপড়ে ফেলার সময় এবং তোমার দেখা শেষ দৃশ্য আমাদের বিপ্লবের সাক্ষী হবে।